গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ম্যাগিটা সেদ্ধ করে নেব। ম্যাগি বাচ্চারা খেতে ভালোই বাসে, কিন্তু সবসময় তো একই রকম ভালো লাগে না। আমি একটা ম্যাগি দিয়ে ডিম দিয়ে একটা নতুন একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। দেখো, দেখতে থাকো, ম্যাগিটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। মশলা এখনও কিন্তু মশলা দিইনি, শুধু প্লেন জলে সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা পাত্রে ঢেলে দেব। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে ম্যাগিটা ঢেলে রেখেছি, সেদ্ধ করা ম্যাগিটা। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি রেখেছি, আর এখানে ডিম একটা ফাটিয়ে রেখেছি। দেখো, এগুলো এবারে সব মাখিয়ে নেব। নুন দিয়ে এটা একটু ফাটিয়ে রেখেছি ডিমটাকে, এটা পুরো দিয়ে দিলাম, পুরো মাখিয়ে নেব। আর এটা ম্যাগি মশলা, এর সাথে ম্যাগি মশলাটা তখন দিইনি, এখন দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিয়ে পুরো ভালো করে এটা মাখিয়ে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। নতুন একটা রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে, ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে দেখো একবার, বাচ্চারাও খেতে ভালোবাসবে, বড়দের তো ভালো লাগবেই, বাচ্চাদের খুব মানে টিফিন নিয়ে যেতে পারবে স্কুলে। দেখো বন্ধুরা, এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে এটা এবারে তাওয়াতে এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবারে ঢেলে দেব ম্যাগিটা, পুরো ঢেলে দেব ভালো করে, একটু এটা একটু সমান করে নেব। দেখো বন্ধুরা, এখানে ভাজা হচ্ছে, পুরো সমান করে দিয়েছি, এবার অল্প আঁচে ভাজা হবে।
দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। সাইডগুলো একটু লেগেছে নাকি একটু দেখে নেবো খুন্তি দিয়ে। দেখো এবার উল্টিয়ে দেবো, এটা উল্টিয়ে দিলাম। দেখো এটা একটু চুঁয়ে গেছে, এটা অল্প আঁচে আস্তে আস্তে ধীরে ধীরে একটু বানাতে হবে, খারাপ হবে না। তোমরা বানাতে পারো বাড়িতে, একবার ট্রাই করতে পারো। আর একটু তেল ছড়িয়ে দেবো ওর ওপরে। তো দেখো বন্ধুরা, আমার দু পিঠ ভাজা হয়ে গেছে, দু পিঠ ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার রেডি হয়ে গেছে। আমি সস ছড়িয়ে দিয়েছি, দারুণ খেতে লাগবে। তোমরা বাড়িতে বানিয়ে দেখো একবার, খুব সুন্দর হয়েছে কিন্তু, খুব ভালো লাগবে সস দিয়ে খেতে, বাচ্চাদের খুব ভালো লাগবে। কেন সবসময় তো ম্যাগি ভালো লাগে না, এটা ম্যাগি ডিম দিয়ে একটা রেসিপি আমি তৈরি করেছি। দারুণ লাগছে। তো দেখো বন্ধুরা, তুলতুলি নিয়ে বসে গেছে। তুলতুলিকে মাঝে মাঝে বানিয়ে দিই আমি, তুলতুলি খায়, টিফিনে নিয়ে যাই, খুব ভালোবাসে এটা খেতে। ডিম চাউমিন,
খুব সুন্দর হয়েছে।
ডিম দিয়ে ম্যাগি, এটা অনেকবার করেছি, ও খেয়েছে। ঠিক আছে, তোমরা বানাবে বাড়িতে। Tata, bye bye.